আমাদের বড় মায়ের দর্শন হয়ে গেছে। কত সুন্দর আবহাওয়াটা লাগছে, কিন্তু ব্যাপক লাগছে। দেখো বন্ধুরা, এর হ্যালো ভাই লোক, রেডি রেডি ভাই লোক। মোরা কুকুরটাকে দেখা, পুটাকে দেখা যায়নি। আর মুনু, ওই সরি, শুধু মুনু, শুধু মুনু ননাই, মুনু ননা।
হ্যাঁ দেখো আমাকে কিরকম লাগছে, কালো কালো।
আমি কুকে আর পুটাকে শুধু মুনু ননাই মুনু ননাই করছি, অভ্যাস হয়ে গেছে যেটা।
সরি মা সরি।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি বন্ধুগণেরা?
ঘুরতে
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায়?
বৃন্দাবনে,
না না না, বৃন্দাবনে নয়, আমরা যাচ্ছি বড় মার মন্দির।
মথুরা, মথুরা বৃন্দাবন।
তো চলো একবারে বড় বড় মন্দিরে কথা হবে। এখন সব ব্যস্ত মানুষ, এই মারপিট করবি না।
মারপিট করবি না, এই ওরকম করো না, চুপচাপ।
সে ওর খাওয়া চালু হয়ে গেছে। আগে ভগবান দর্শন পর কোথাও আগে খেতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, কি হলো? কে তুলে দিয়েছে দেখতে হবে তো। সরবনি কিছু করবি না। কাদেরকে দেখাতে বলছিলি? তোদেরকে? এটা কু, এটা আমি ভুটা, এটা বাবু। এই যে সেখানে আছে পূজা রানী। রবীন্দ্র কোথায় পালিয়ে গেছে, আর সোনাও কোথায় চলেছে। রবীন্দা আর এই সোনা। কত মানুষের মনোকামনায় রয়েছে। শুধু দেখো, আরো দেখাচ্ছি, ঠিক আছে?
পাটাকেও ছাড়েনি, গাছের তো কোনো চিহ্ন নেই। কি করবি, ছবি তুলবি? ওই ওই ছবি তুলছি। এইখানটা তো আমাকে দারুণ লাগছে। আমাদের বড় মায়ের দর্শন হয়ে গেছে। কত সুন্দর আবহাওয়াটা লাগছে, কিন্তু ব্যাপক লাগছে। তো এখন আমরা যাচ্ছি ওই দিকটায়, ওই দিকটায় একটু মানে ঘোরার মতো একটা জায়গা রয়েছে, ওই দিকটায় যাবো, যে আমরা একটু ছবি টবি তুলবো। বড় মায়ের মন্দির, চলো যা যাক গো। বন্ধুরা, এই প্রথমবার কিন্তু এদের এত মিল আমি দেখতে পাচ্ছি, নাহলে এরা সবসময় যুদ্ধ করে ঘরে। প্রচুর ভালোবাসা দেখাচ্ছে এরা ভাই বোনে আজকে। এইদিকে একটু দেখুন স্যারেরা, ম্যাডামরা, এইদিকে। বন্ধুরা, এই জায়গাটা তো তোমাদের চেনা, তাই এই জায়গাটা আর বেশি দেখাবো না, ঠিক আছে? আমরা এখানে এসে একটু ছবি তুলতে, তো বেশি দেখাবো না। এখানে নদী আছে একটা, তো আমরা এখন ছবি তুলবো। তো চলো একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। কি সুন্দর লাগছে বন্ধুরা, না দেখিয়ে পারলাম না, তাই ভাবলাম দেখিয়েই দিই তোমাদেরকে।
শিকড়টা এমন মনে হচ্ছে পুরো সাপের।
ঠিকই বলেছো, সাপের মতনই লাগছে শিকড়টা।
ওই দিদি, সেই শ্মশানটাকে যেতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ, কি শ্মশান? ওই শ্মশান ফশান আমি যাবো নি। ঠিকই বলেছো, এইখানটাই ভালো লাগছে, দেখা যাচ্ছে সূর্যটা। তোমাকে দেখা যাচ্ছে।
কিরকম লাভ হবে? হয়নি লাভ।
এই তো হয়েছে, তো একটু ভালোর দিকে গেছে।
এরকম করে লাগলে তো খরচ হতো আরো।
বন্ধুরা, এখানে ছবি তুলে নিয়ে ঝগড়াঝাটি মারপিট লেগে পড়েছে, যে পুটাতে আর কুহুতে ঝগড়া করছে। ছবি তুলে নিয়ে, ছবি তুলে নিয়ে, ছবি তুলে নিয়ে, তাহলে কি বলবে বলো? রবীন্দ্র একটা ফোন বার করেছিল, ওদের ছবিটা তুলে দিবে বলে। রবীন্দ্র ফোনটা দেখাও তো। হ্যাঁ ঠিক আছে, পয়সা দে, রবীন্দ্র ছবিটা তুলে দিবে। আর এখানে পড়ে যাচ্ছে। উফ উফ, উঠো উঠো উঠো।
কিছু হয়নি, জুতা
আর এখানে এরা দুজনে এমন করছে কি বলবো, মানে
পালিয়ে পালিয়ে চ।
সত্যি। আর ওইখানে শ্মশান, সেই সেই কাদায়।
দেখো বন্ধুরা, এর অবস্থাটা কি, মা হয়ে অবস্থাটা এরকম। বলেছিলাম বিয়ে টিয়ে করিস নিস ভাই, জিন্দগি ঝন্ড কর দেগা।
না বৈভব বিয়ে করছে,
আমি বাবা বিয়ে টিয়ে করবো নি, যা দেখতে পাচ্ছি তোদেরকে দেখেই শিখে যাচ্ছি। করবো নি করবো নি, একা থাকবো। ইরে বাপ রে, ভালো ভালো।